ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
কালীঘাটের কাকুর কণ্ঠস্বর প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না ED, ডিভিশন বেঞ্চ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবে না ED. হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মিলল না স্বস্তি কালীঘাটের কাকুর। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় রয়েছে। ষষ্ঠী, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মিলল না স্বস্তি কালীঘাটের কাকুর, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো তোমার থেকে।
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে গভীর রাতে নয়, রাত নটার নাগাদ তাকে এসএসকেএম হাসপাতাল থেকে জোকা ইএসআই তে নিয়ে যাওয়া হয়েছিল বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে, এবং সেখানে তার কণ্ঠস্বরও পরীক্ষা করা হয়। এই যে প্রক্রিয়া করা হয়েছিল ইডি তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে, কিন্তু সেই সময় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র হাতে কোনো নির্দেশনামা ছিল না, যে নির্দেশের পরিপ্রেক্ষিতেই মূলত সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যাওয়া হয়েছিল জোকা ইএসআই তে এবং সেখানে তার কণ্ঠস্বর পরীক্ষা করা হয়। এই বিষয়টাকেই মূলত চ্যালেঞ্জ করে হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় সুজয় কৃষ্ণ ভদ্র। আজকে সেই মামলার শুনানি ছিল, যেখানে ডিভিশন বেঞ্চ এই সুজয় কৃষ্ণ ভদ্রের যে কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছিল সেই পরীক্ষার যে তথ্য, সেই তথ্য যাতে তদন্তে কোনো রকম ব্যবহার করা না হয় এই মর্মেও আবেদন জানিয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্র। যদিও বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ সেই আবেদন এখনই গ্রহণ করলো না, মামলা ফিরিয়ে দিল সিঙ্গেল বেঞ্চে, অর্থাৎ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে, যে আশায় মূলত Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিল সুজয় কৃষ্ণ ভদ্র। এক প্রকার যেটা স্পষ্ট বলা যেতে পারে আশাহত হয়েছেন। তবে সিঙ্গেল বেঞ্চে তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে যে ইডি এই নিয়োগ দুর্নীতি মামলায় সুজয় কৃষ্ণ ভদ্রের যে কণ্ঠস্বর নিয়েছিল বা যে নমুনা নিয়েছিল সেই নমুনা তারা আগামী দিনে তদন্ত প্রক্রিয়াতে চালাতে পারবে কিনা সেটাও সিঙ্গেল বেঞ্চ স্থির করবে।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী।